শীত মানে সকালবেলা গ্লাস ভর্তি ঠান্ডা ঠান্ডা খেজুরের রস খাওয়া। শীত মানে ল্যাপ মুড়ি দিয়ে আরামের ঘুম যাওয়া। শীত মানে নানা রকম মজার মজার পিঠা। আর এইসব নানা রকম পিঠার মধ্যে যে কয়েকটা পিঠা না খেলে শীতের আমেজটাই ঠিকমতো আসে না, তার মধ্যে দুধ চিতই পিঠা বা রসে ভেজানো পিঠা অন্যতম। তাই আজকের পর্বে একদম সঠিক নিয়মে কিভাবে দুধ চিতই পিঠা তৈরি করতে হয় এবং কিভাবে রসে ভেজাতে হবে তা আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবে নানা রকম টিপস। আশা করছি আপনারা যারা এই পিঠা খেতে পছন্দ করেন তাদের সবার কাজে আসবে। চলুন পুরো রেসিপিটা দেখতে থাকি। প্রথমে চিতই পিঠার বেটারটা তৈরি করব। এর জন্য লাগবে তিন কাপ চালের গুঁড়ো। মিক্সিং বোলের মধ্যে আমি তিন কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি আর দিব স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোর পর গরম জল অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মাখিয়ে আঠালো একটা ভাব নিয়ে আসতে হবে। অল্প অল্প করে গরম জল দিবেন আর মাখাবেন, তাহলে বেটারটা আঠালো হবে। এখানে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠাগুলো তৈরি করছি, তাই গরম জল অবশ্যই দিতে হবে। আপনি যেন হাতে ধরতে পারেন সেরকম গরম জল দিবেন, তা না হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না, মানে ফুলবে না। ভিজা চালের গুঁড়ার মধ্যেও একটু গরম জল দিতে হয়। এটা যেহেতু শুকনো চালের গুঁড়া, এতে গরম জল দিতেই হবে। এভাবে মাখাতে মাখাতে স্টিকি ভাব চলে আসবে। দেখেন এরকম স্টিকি ভাব আসলে বা আঠালো ভাব আসলে বুঝতে হবে ব্যাটারটা পারফেক্ট হয়েছে, মানে ঠিক হয়েছে চিতই পিঠার জন্য। এখানে আমি আরো জল দিব, তবে স্টিকি ভাবটা আর একটু যেন হয় তার জন্য আরো মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে এরকম মাখাতে হবে। কখনোই একবারে জল দিবেন না, একবারে জল দিলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। চিতই পিঠার মধ্যে যদি আঠালো ভাব না আসে তাহলে পিঠা কিন্তু ভালো হবে না, কখনোই ফুলবে না। তাই অবশ্যই অল্প অল্প করে গরম জল দিয়ে চিতই পিঠার ব্যাটারটা তৈরি করবেন। আমি এখানে একটু স্কিপ করিনি, আপনাদের বোঝার স্বার্থে যতটুকু মাখাতে হবে ততটুকু সময় আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেন বুঝতে আপনাদের সুবিধা হয়। আমি আবারও জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে আবারও মেখে নিচ্ছি।
চেষ্টা করবেন এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে। এরকম হাত দিয়ে মেখে মেখে একদম ফেটিয়ে নেবেন, তাহলেই দেখবেন পিঠাগুলো ফুলবে, কিছুই দিতে হবে না। আপনি যত ফেটাবেন ততই এটা সুন্দর ফুলে উঠবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিব কতটা ঘনত্ব রাখবেন, বেশি ঘন রাখবেন না, তাহলে পিঠা ফুলবে না। এরকম ঘনত্ব রাখবেন, ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব। এখানে পিঠার শিরাটা তৈরি করব। আমি দুই লিটার দুধ নিয়েছি। দুই লিটার দুধকে আগে জাল করে আমি দেড় লিটার করে নিয়েছি। এই দেড় লিটার দুধের মধ্যে তিন কাপ চালের গুঁড়োর পিঠা ভিজাতে পারবেন। আর ফ্লেভারের জন্য তিনটা এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। যারা এলাচ পছন্দ করেন না তারা স্কিপ করবেন। এখন একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই দুধের মধ্যে কিছুই দিতে হবে না, শুধু খেজুরের গুড় দিব, কারণ দুধ অনেক ঘন, দুধ থেকে অনেক সর উঠেছে। আর কিছু দিতে হবে না, শুধু খেজুরের গুড়। এখন খেজুরের গুড়টা দিয়ে দিলাম। এখানে দেড় লিটার দুধের মধ্যে আমি আড়াইশো গ্রাম খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় অনেক সময় ভালো না হলে কিন্তু দুধ ফেটে যায়, সেক্ষেত্রে দুধ একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন খেজুরের গুড়টা মিক্স করবেন, তাহলে আর দুধটা কিন্তু ফেটে যাবে না। আমি কিন্তু এখানে একদম গরম দুধের মধ্যে গুড় দিয়েছি। গুড় অনেক ভালো, তাই দুধ ফাটেনি। দেখেন খুব সুন্দর হয়েছে। এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধের সাথে গুড়টা মিশিয়ে নিতে হবে। একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপর ঢাকনা দিয়ে ডেকে নামিয়ে ফেলবো। আর এই শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, এটা একটু পাতলায় থাকবে। বেশি ঘন করলে পিঠার ভিতরে দুধের শিরাটা ঢুকবে না। আর শিরার ঘনত্বটা এরকমই পাতলা রাখবেন, তাহলেই পারফেক্ট হবে। এবার ঢাকনা দিয়ে ডেকে এক সাইডে রেখে দিব। ঢাকনা দিলে শিরাটা গরম থাকবে, আর গরম শিরাতেই পিঠা ভিজাতে হবে। এখানে দশ মিনিট পর ফিরে এলাম। আবারও পিঠার ব্যাটারটাকে চামচ দিয়ে নেড়ে ছেড়ে দিব। দেখেন পিঠার ব্যাটারটা আরও স্টিকি হয়ে গেছে। দশ মিনিট রেস্টে রাখার পর অনেকটা আরও স্টিকি হয়ে গেছে। পিঠাগুলো খুবই সুন্দর হবে। এখন চলে যাচ্ছি ভাজার জন্য। এখানে একটা মাটির তাওয়া নিয়েছি আমি। তারপর শুকনো কাপড়ের মধ্যে একটু তেল লাগিয়ে তাওয়াটা মুছে নিব। এতে করে পিঠাগুলো তাওয়াতে আর আটকাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে।
এবার একটা বাটির মধ্যে পরিমাণ মতো ব্যাটার নিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিব। ঢাকনা দিয়ে হাতে একটু জল নিয়ে এই যে ঢাকনা চারপাশে দিয়ে দিব, এতে করে পিঠাগুলো ফুলবে। আমি এভাবেই বানিয়ে থাকি। তারপর প্রায় এক মিনিটের মতো এই যে ঢাকনা তুলে নিলাম, একটা পিঠা তৈরি হয়ে গেল। দেখেন কতটা সুন্দরভাবে উঠে আসছে এবং ফুলেছে, খুব সুন্দরভাবে ফুলেছে। আমি কিছুই দিইনি, জাস্ট হাত দিয়ে মাখিয়েছি অনেক সময় ধরে। আরও একটা পিঠা আমি বানিয়ে দেখাচ্ছি। পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিবেন। আমি ছোট একটা বাটিতে করে একই সমান করে সবগুলো পিঠা তৈরি করব। আবারও চারদিকে এরকম জল দিয়ে দিলাম ঢাকনা দিয়ে। প্রতিটা পিঠা বাটান বানানোর সময় এভাবে একটু করে জল দিয়ে দিবেন। তারপর এক মিনিট পর এরকম ঢাকনা তুলে নিলাম। দেখেন আরও একটা পিঠা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুলে উঠছে আর এবং তাওয়াতেও কিন্তু লেগে থাকছে না। একইভাবে আমি পাঁচটা পিঠা তৈরি করে নিয়েছি। এখন গরম শিরাতে এই গরম থাকা অবস্থায় পাঁচটা পিঠাই আমি দিয়ে দিব। এরকম পাঁচটা করে ভাজবো আর পাঁচটা করে পিঠা দিয়ে দিব গরম শিরাতে। শিরা যদি ঠান্ডা হয়ে যায়, শিরাটা গরম করে তারপর পিঠাগুলো দিবেন, তাহলে ফুলে একদম ডবল হয়ে যাবে। সবগুলো পিঠা আমি বানিয়ে শিরাতে দিয়ে দিয়েছি। এখন একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি যেন পিঠাগুলো রসে ডুবে থাকে, এরকম করে দিচ্ছি, চেপে চেপে একটু বসিয়ে দিচ্ছি পিঠাগুলো। তারপর ঢাকনা দিয়ে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিব। আপনারা যদি পারেন পুরো রাত রেখে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য চার ঘন্টা পর ঢাকনাটা তুলে নিচ্ছি। চার ঘন্টা পরও অনেকটা ফুলে গেছে, দেখেন এই তো অনেকটা ডবল হয়ে গেছে পিঠা, একটা পিঠা পুরো ডবল হয়ে গেছে। দেখেন সবগুলো রস এখনই টেনে নিয়েছে। যদি সারা রাত রেখে দেন তাহলে আরো সুন্দরভাবে ফুলে উঠবে। এভাবে স্টেপ বাই স্টেপ যদি তৈরি করেন তাহলে দুধ চিতই পিঠা তৈরি করা একদমই সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। এখন আমি সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি কয়েকটা পিঠা চার ঘন্টা পর কেমন হয়েছে পিঠাগুলো। ঠিক চার ঘন্টা পর পিঠাগুলো এরকম ফুলেছে। যদি সারা রাত রেখে দেন তাহলে আরো বেশি ফুলবে, একেবারে সবটুকু দুধের শিরা টেনে পিঠাগুলো আরো বেশি রসালো হয়ে যাবে। দেখবেন খেতে খুবই ভালো লাগবে। সারা রাত রেখে দেওয়ার পর সকালবেলা যখন ঠান্ডা ঠান্ডা পিঠাগুলো খাবেন খুবই ভালো লাগবে, দেখবেন ভীষণ ভালো লাগে দুধ চিতই পিঠা। একবার হলেও তৈরি করবেন শীতে, এটা তো সবারই প্রিয় কম বেশি।
আশা করছি রেসিপিটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।